Good morning everyone. দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাট ঘুমটাই ভাঙতে চাইছে না। যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে আমার গাছগুলোকে একটু জল দিয়ে দিলাম, ভালো করে ওদেরকে স্নান করিয়ে দিলাম। যা প্রচণ্ড গরম পড়েছে, বাপরে বাপ। যাই হোক, তারপরে আমি আমার রান্নাঘরের দিকে চলে গেলাম।
Two thousand years later.
রান্নাঘরে গিয়ে প্রত্যেক দিন রাতে আমি অ্যালমন্ড পিস্তা সব ভিজিয়ে রাখি আমার হাজব্যান্ডের জন্য, বা বিশেষ করে অ্যালমন্ড খাওয়া ভীষণ ভালো। তো আমি ওটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে ওকে আমি দিয়ে দিলাম। আর ও অফিসে খুব একটা খাবার নিয়ে যায় না, কারণ অফিসে লাঞ্চ ব্রেকফাস্ট দুটোই ওর আছে। যে অফিসে বেরিয়ে গেল, অফিস থেকে বেরিয়ে যাওয়ার পর আমি আবার একটু স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার করে নেওয়ার পরে একটু আয়নায় দেখছিলাম। যাই হোক, এটা তো মেয়েদের স্বভাব। যাই হোক, তারপরে আমি একটু চা নিয়ে বসে পড়লাম। এই ভিডিওটা আমার মা দেখবে, দেখে আমাকে ফোন করে আবার বেশি কথা, হ্যাঁ তুই আবার দুধ চা খাচ্ছিস। যাই হোক, তারপরে আমি রান্নার দিকে চলে গেলাম। আজ রান্না করেছিলাম পাবদা মাছ, মাছটা আমার ভীষণ পছন্দের। তো রান্না করার পরে রান্না কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট করার পর আমি স্নান করে একটু ব্যালকনিতে রোদের কাছে গিয়েছিলাম। যাওয়ার পরে তারপরে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর লাঞ্চে ছিল আজকে ভাত, মাছ, স্যালাড। আর সত্যি কথা বলতে রান্নাটা খুব সুন্দর হয়েছিল, মানে নিজে রান্না করে বলে বলছি না, সত্যি বলছি, রান্নাটা ভীষণ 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 টেস্ট হয়েছিল। বাই।